হ্যালো এভরিওয়ান, TikTok এ নতুন একটা আপডেট চলে আসলো। দেন আমি যদি এখান থেকে ইনবক্সে ক্লিক দিই, দেন তারপরে এখান থেকে সিস্টেম নোটিফিকেশনে একটা ক্লিক দিলাম। এরপরে এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে TikTok থেকে আমাকে একটা মেসেজ করা হয়েছে। এখান থেকে বলা হয়েছে মনিটাইজেশন, দেন নিচের দিকে আরও বলা হয়েছে you are now eligible for service. সেখানে যদি আমি ক্লিক দেই তাহলে এখান থেকে সরাসরি নিয়ে এসেছে আমাদের এই যে মনিটাইজেশন প্রোগ্রামে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন মানে এলিজিবল টু অ্যাপ্লাই, আমরা এলিজিবল হয়েছি সার্ভিস প্লাস এই যে একটা টুলস মনিটাইজেশন টুলস এটার ওপরে। সো এই যে টুলসটি আমরা এলিজিবল হয়েছি, এই টুলসের মনিটাইজেশন করে আমরা কি আদৌ ইনকাম করতে পারবো কিনা? হ্যাঁ, আমরা ইনকাম করতে পারবো। এই যে সার্ভিস টুলস থেকে কীভাবে ইনকাম হবে সেটা জানতে পারবেন আজকে। সো এই যে টুলস যারা পেয়েছেন এই টুলসটিতে কীভাবে জয়েন হবেন এবং কিভাবে কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন সকল প্রসেস আমি বলে দেবো এই ভিডিওতে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। Welcome back. প্রথমে আমরা এখান থেকে TikTok অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। দেন এখান থেকে আমরা ইনবক্সে একটা ক্লিক দেবো। ইনবক্সটা আসার পরে আপনি যদি নোটিফিকেশন এখানে পেয়ে থাকেন সরাসরি এখানে ক্লিক দিবেন অ্যান্ড নোটিফিকেশন এখানে পেয়ে যাবেন। আর যারা মূলত নোটিফিকেশন আসে নাই তারা কীভাবে চেক দিবেন, এর জন্য আপনি এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দিবেন, দেন ব্যালেন্সে একটা ক্লিক দিবেন। সো ব্যালেন্সে ক্লিক দিতে পারেন বা এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখান থেকে সরাসরি প্রোফাইল আসার পরে এখানে TikTok স্টুডিওতে একটা ক্লিক দিবেন। সরাসরি থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে ওখানে TikTok স্টুডিওতে পেয়ে যাবেন, ওখানে ক্লিক দিবেন। ওকে, এখানে ক্লিক দেওয়ার পরে এখানে সরাসরি আসবেন। দেন এখানে একটু লোডিং নেবে। সো আপনার নেট প্রবলেম, নেটের উপরে ডিপেন্ড করবে কিন্তু। সো এখান থেকে আমি আবার পুনরায় ক্লিক দিয়ে নিই। সো এরকম আসবে। দেন এখান থেকে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, দেন এখান থেকে সার্ভিস বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন বা এখান থেকে চাইলে এই যে ভিউ অলেতে ক্লিক দিবেন মনিটাইজেশন এর পরে এখানে এটা চলে আসবে। দেন এখান থেকে ভিউতে আবারও ক্লিক দিবেন, তাহলে একটা পেয়ে যাবেন, বা এখান থেকে এটাতে ক্লিক দিলেও কিন্তু হয়ে যাবে। সো এখান থেকে ভিউতে ক্লিক দেওয়া বেটার। সো আমি দেখাইতেছি আপনাদেরকে। সো এখানে দেখেন মূলত এটাতে আসবে। দেন এখান থেকে এটার কাজ কী, কীভাবে ইনকাম করবে সব কিছু বলে দেবো। এখান থেকে ফার্স্ট অফ অল জয়েন একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে দেখেন এখান থেকে বলা রয়েছে কি upgrade to service plus to monetize your skills. মানে আপনি ধরেন একটা স্কিলস শেয়ার করতেছেন, হতে পারে আপনি টেক রিলেটেড ভিডিও বানান এবং টেক রিলেটেড কিন্তু আপনি বিভিন্ন স্কিল আপনি শেয়ার করে বা আপনি কোনো প্রকার মানে কোর্স শেয়ার করতেছেন এমন হতে পারে। সো আপনি বিভিন্ন স্কিল যাই বলুন না কেন, আপনি বিভিন্ন কোর্স যদি শেয়ার করে থাকেন বা আপনি সেল দিয়ে থাকেন, তাহলে এই যে এটার মাধ্যমে কিন্তু সেল দিতে পারবেন। মানে তারা কিন্তু আপনাকে পেমেন্ট করে আপনাকে বুকিং দিবে। সো কোন সার্ভিসটি বা কোন স্কিলটি তাদের সাথে শেয়ার করতে চান, আর এটা কিন্তু আপনি অবশ্যই লাইভের মাধ্যমে কিন্তু স্কিলটি শেয়ার করতে পারবেন। দেন এটা হচ্ছে লাইভের মাধ্যমে কিন্তু আপনি এই যে অর্ডারগুলো নিতে পারবেন। যা বলেন না কেন তারা আপনাকে অর্ডার করবে, দেন সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন লাইভ সাইটে। লাইভ সাইটে করে কিন্তু তাদের সাথে তাদের অর্ডারগুলো নিতে পারবেন। তারা কিন্তু আপনাকে পেমেন্ট করে বুকিং করবে। সো কোন প্রসেস দেখেন, তারা কিন্তু তাদের ডিটেলস দিয়ে কিন্তু আপনাকে পেমেন্ট করবে অ্যান্ড তারা কিন্তু আপনাকে বুকিং করবে তাদের ডিটেলস দিয়ে। এখান থেকে এদিক সোয়াইপ করলে এখানে দেখেন অ্যাড সার্ভিসে ক্লিক দেবে। দেন এখান থেকে কানেক্ট উইথ ভিউয়ার্স ইনস্ট্যান্টলি, মানে আপনি লাইভে যাবেন ইনস্ট্যান্টলি তারা আপনার সাথে কানেক্ট করবে অ্যান্ড সাথে সাথে কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো তাদের সাথে মেসেজ করতে পারবেন, ঠিক আছে, মানে কানেক্ট করে মেসেজ টুলসের মাধ্যমে মেসেজ করতে পারবেন। যেখানে এখানে লোগো দেখতে পাচ্ছেন, লোগো দ্বারাই বোঝাতে চাচ্ছে যে আজ আপনি ধরেন এটি লাইভ করতেছেন, দেন এরকম একটা লোগো থাকবে, এটাতে ক্লিক দিবে, দেন এখান থেকে মেসেজ বাটনে ক্লিক দিবে, এই যে মেসেজ এটার মাধ্যমে, ঠিক আছে, এই যে এটার মাধ্যমে, ওকে, এটার মাধ্যমে পেমেন্ট করতে পারবে। দেন এটার মাধ্যমে তার ডকুমেন্ট সাবমিট করতে পারবে আপনার সাথে অ্যান্ড এটার মাধ্যমে কিন্তু তাদের সাথে আপনি মেসেজ করতে পারবে আপনার সাথে। সো এরকম লোগো থাকবে, দেন মেসেজ, ঠিক আছে। অ্যান্ড এরকম এখানে আসলে এই যে এটার মাধ্যমে সে তার লোকেশন বলেন, তার ডকুমেন্ট বলেন, সব কিছু দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন capture leads for your service, মানে তারা কিন্তু তার ডকুমেন্টস মানে ফর্ম ফিল আপ করতে পারবে, কাস্টমার যারা রয়েছে তা কিন্তু আপনার ফর্ম ফিল আপ করতে পারবে। দেন এখান থেকে আপগ্রেড এটাতে ক্লিক দেবো। দেন ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট মেসেজ শর্টকাট, ঠিক আছে, আপনার ভিউয়ার্সের সামনে লাইভে ডাইরেক্ট যে মেসেজটি আছে তারা কিন্তু আপনি ইনবক্সে যাবে, মেসেজ করে আপনার সাথে কথা হবে। আর এটা কিন্তু আপনার প্রোফাইল আসতে হবে না, সরাসরি আপনার লাইভে এই যে এই জায়গায় বা সাইটে শো করবে। সো এখানে ডানে আমি ক্লিক দিলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন viewers can see your service bio now, মানে আপনি বায়োতে লিখে দিতে পারেন যে সার্ভিস আপনি দেন। সো এখানে দিলাম, অবশ্যই আপনাকে কমিউনিটি মানতে হবে। এখান থেকে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কিন্তু আপনার যে ডিটেলসগুলো সেগুলো এডিট করে দিতে পারেন, মানে আপনি কি সার্ভিস সেল দেন, আপনাকে কি ইনস্ট্যান্ট কি জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে, আস্ক মি এনিথিং, মানে আপনার এখান থেকে কী জিজ্ঞেস করতে পারে অপশনাল, ঠিক আছে, মানে এইরকম আসবে আর কি। দেখেন এইরকম ধরেন আমরা একটা পেজেতে যদি ফেসবুক পেজেতে মেসেজ করতে যান, মেসেজ করতে যাই, সেক্ষেত্রে কি মেসেজের যে অফিসিয়াল অ্যাপসটি আছে ওটার যে কোনো পোস্টে কিন্তু অনেক কিছু লেখা থাকে যে কেমন আছেন, আপনার নাম কি, এরকম লেখা থাকে, সরাসরি তার অটো রিপ্লাই চলে আসে সেরকমই আর কি। আপনি এসটা যদি তার যে মেসেজটা করবে ওই মেসেজটা কি এখান থেকে কী মেসেজ করতে পারে সে, এরকম কিছু। ধরেন আমি সার্ভিস নিতে চাই, সে কিন্তু টাইপ করতে হবে না, সে অটোমেটিক ওইটা মানে টাইপ করলে কিন্তু তার আপনার কাছে সরাসরি মেসেজটা চলে যাবে, এরকম আর কি এখানে সেট আপ করতে পারেন। সো আপনি চাইলে এই যে এখানে টাইটেল সব কিছু দিতে পারেন, ডেসক্রিপশন অল বিস্তারিত লিখে দিতে পারেন, আপনি ইমেল ফোন নাম্বার এগুলো দিতে পারেন। এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু আপনার জন্য সার্ভিসটাই ভালো চলবে। এগুলো অপশনাল দিলে হবে, না দিলে হবে। সো এগুলো কিন্তু আপনি এগুলোর মাধ্যমে দিতে পারেন। অ্যান্ড এটা সেট আপ করার ফলে কিন্তু আপনার যে সার্ভিসটি রয়েছে সেটা কিন্তু আপনার লাইভে গেলেও কিন্তু শো করবে। দেন এটা হচ্ছে আপনি কীভাবে ডলার ইনকাম করবেন এটা বলি, বা টাকা ইনকাম করবেন। সো আপনাকে পেমেন্ট আপনার সাথে কন্ট্যাক্ট করবে সরাসরি, আপনি কী সার্ভিস সেল দিতেছেন এটা অবশ্যই আপনাকে লাইভে তুলে ধরতে হবে। ধরেন আপনি হতে পারে কোনো প্রকার স্কিল শেয়ার করতেছেন, মানে স্কিল যেরকম আপনার বিভিন্ন রকম কোর্স রয়েছে, হতে পারে আপনার বিভিন্ন ধরেন আপনার ভিডিও এডিটিং কোর্স বা আপনি টেক রিলেটেড কোর্স, হতে পারে আপনি মানে বিভিন্ন সোশ্যাল সার্ভিস দিয়ে থাকেন, বিভিন্ন প্রোডাক্ট সেল দিয়ে থাকেন, বা কোনো প্রোডাক্ট নিয়ে ধরেন আপনি রিভিউ দেন, হতে পারে আপনি স্পন্সর করেন, এরকম যারা আপনাকে স্পন্সর দেবে এটার মাধ্যমে কিন্তু আপনার সাথে স্পন্সর দেবে।
সো বোঝাতে পেরেছি। সো আমি যদি এখানে দেখেন এই যে তারা মূলত লাইভে আসে, লাইভে এসে কিন্তু তারা কিন্তু এভাবে এই যে লাইভ রিওয়ার্ড ইনকাম করে থাকে। সো এভরিওয়ান, আশা করে বোঝাতে পেরেছি। এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারেন বিভিন্ন কোর্স শেয়ার করে। যারা কিনা কোর্স শেয়ার করেন বা কোর্স সেল দিয়ে থাকেন তাদের জন্য সুবিধা এটা। সো আপনি এটা কাজে লাগিয়ে ইনকাম করতে পারেন TikTok এর মাধ্যমে। সো আশা করি বোঝাতে পেরেছি। সো ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে থাকে, ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা টাইমে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেওয়ার সুযোগ করে দেবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।